Without exception, were deeply influenced by the intellectual vibrancy of Bengal, political developments in the city of Calcutta.
১৩ই মার্চ বুধবার আশুতোষ বার্থ সেন্টেনারি হলে ভিক্সিত ভারত প্রকল্পের সংক্ষিপ্ত ধারণা দেওয়ার জন্য প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রী এবং আবাসন ও নগর বিষয়ক মন্ত্রী হারদীপ সিং পুরি। এদিন প্রদীপ প্রজ্বলন ও হারদীপ সিং পুরীকে উত্তরীয় প্রদান করে এই অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। হারদীপ সিং পুরি প্রধানমন্ত্রীর বিভিন্ন প্রকল্পের শিলান্যাস ও উদ্ঘাটন সম্পর্কে বক্তব্য পেশ করেন। তার পাশাপাশি আগামী দিনেও এই ভিক্সিত ভারত প্রকল্প কিভাবে কার্যকর হতে পারে তার সম্পর্কেও কিছু ধারণা দেন। এছাড়াও এদিন এই অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন খোলা হাওয়ার সভাপতি ডক্টর স্বপন দাশগুপ্ত সহ আরও বিশিষ্ট ব্যক্তিরা।
Then when we moved from being the sixth to the fifth largest, because we passed 190 years of colonial domination in that little journey from sixth to fifth place. The fourth and third largest economies in the world, if I may be courageous enough to say so, are facing deep challenges. One of them, because of an aging population, is not able to grow beyond either plateaued, steady, or quarter-on-quarter decline, which technically means a recession.
Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।